মহিলাগণ রাত্রিবেলা এশারের নামাজের জন্য মসজিদে যাওয়া প্রসঙ্গে সকালে রাতের গভীরে, সকালবেলা রাতের সবে সাদেকের পর অন্ধকার থাকা সময়ে মসজিদে আসা প্রসঙ্গে এটাকে বলা হয় গলস। গলস মানে সবে সাদেকের পরে যে অন্ধকারই, এটাকে কি বলা হয়? গলস বলা হয়। এক কথায় ফজরের আউয়াল ওয়াক্ত। বিহি ক্বালা হাদ্দাসানা আবুল ইয়ামান ক্বালা আখবারানা শুআইব আন যুহরি ক্বালা আখবারানি উরওয়াতু ইবনু যুবাইর আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আতামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আতামা। এশারের নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আতামা মানে আই আখারা বলা হয়েছে, উলামায়ে কেরাম বলছেন এখানে আখারা অর্থাৎ একটু দেরিতে। রসুল পাক আজকে এশারের নামাজ একটু দেরিতে পড়তে এসেছেন। হাত্তা নাদাহু উমরু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ দিলেন, নামান নেসাউ ওয়াস-সিবিয়ানু। সিবিয়ান মানে শিশুরা, নেশা মানে মহিলাগণ। মহিলারা এবং শিশুরা ঘুমিয়ে পড়েছে। মসজিদ পাশে, ঘরের পাশে মসজিদ, রসুল পাকের হুজরা তো মসজিদের সাথে অ্যাড করা, লাগানো, শুধু একটা পর্দা সরিয়ে মসজিদে আসবেন। মসজিদের সাথে রসুল পাকের মসজিদের দরজা, রসুল পাকের মসজিদের সাথে রসুলের হুজরার দরজা লাগানো, অ্যাড করা। এখন এখান থেকে একটা জিনিস জানার মতো, সেটা হলো ওমর ইবনুল খাত্তাব রসুল পাকের দরবারের কি আদব আমাদেরকে তালিম দিচ্ছেন দেখো। এখানে রসুল পাককে সম্বোধন করে নাই, আল্লাহর হাবিব তো হুজরায় আছেন, ইয়া রসুল আল্লাহ নামাজের টাইম হয়েছে, আপনি তশরিফ আনেন, এটা বলা হয় নাই। উনি তারিজ করতেছেন, অমনি মসজিদের মধ্যে এমনি বলতেছে মহিলারা এবং শিশুরা ঘুমিয়ে পড়তেছে। রসুল পাককে বলে নাই ইয়া রসুল আপনি নামাজের জন্য, নামাজ পড়ার জন্য একটু আসুন, এটা বলা হয় নাই। বরং উনি বলতেছে মহিলারা শিশুরা ঘুমিয়ে পড়তেছে, একটু বড় করে সেই কথাটি মসজিদে বলেছেন। তারিজ, এটা একথা বলার পিছনে ইশারা হলো মুস্তাফা উমর ইবনুল খাত্তাবের আওয়াজ শুনবে, হুজরা থেকে বেরিয়ে আসবেন। তো হযরতে ওমর মসজিদ থেকে কেন আওয়াজ করে নাই, নবীকে কেন ডাক দেয় নাই? যেহেতু রসুল পাককে হুজরার বাইরে থেকে ডাকা বেয়াদবি। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাত আকসারুহুম লা ইয়াকিলুন।
ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, যে সমস্ত মানুষেরা ইয়া রাসূলুল্লাহ মাহবুব, আল্লাহ বলতেছেন, এটা আল্লাহর কোরআন, আল্লাহ বলতেছেন মাহবুব ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, যারা আপনাকে হুজরাত, আপনার হুজরা মুবারকের বাইরে থেকে ডাকে, এরা জাহেল, অজ্ঞ মানুষ, জ্ঞানহীন মানুষেরা, এদের আকল নেই, এদের আকল নেই। কারণ তারা উচিত বোঝা উচিত ছিল, নবী তো পর্দার বাইরে ভিতরে সব দেখেন, বাইরে কে কোন অবস্থায় বসে আছেন, কোন কি অপেক্ষা করতেছেন, এটা তো মুস্তাফা দেখেন। বাইর থেকে ডাক দিতে হয় ওই ব্যক্তিকে যে বাইরে দেখে না, আপনি তো বাইরেও দেখেন। সুতরাং ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু, আপনি আসতে একটু দেরি হচ্ছে, তারা যদি ধৈর্য ধারণ করে, এটা সত্য যে আপনি তো দেখতেছেন বাইরে কারা এসেছেন, তারা যদি একটু সবর করে ধৈর্য ধারণ করে যদি বসে, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম। আল্লাহ বলতেছেন আপনার কারণে আপনার প্রেমে কেউ বাইরে অপেক্ষা করে সবর করে বসা, এটা তার জন্য দুনিয়া আখিরাতের জন্য বড় নিয়ামত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জাতিকে, পৃথিবীকে শিক্ষা দিয়েছেন, রসুল পাকের হুজরা মসজিদের পাশাপাশি থাকলেও রাত বেশি হয়ে গেছে, মহিলারা শিশুরা ঘুমিয়ে পড়তেছে, নবী এশার নামাজের জন্য এখন আসতেছে না। তো আমার নবীকে সম্বোধন করে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজের জন্য আসুন, এখানে মহিলারা শিশুরা ঘুমিয়ে পড়তেছে। নবী সেটা, ওমর সেটা না বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি তারিজ করেছেন, অন্য কথা বলতেছেন কি শিশুরা মহিলারা ঘুমিয়ে পড়তেছে, নবীকে আসার জন্য হুকুম করে নাই, বরং বলতেছেন শিশুরা মহিলারা কি ঘুমিয়ে পড়তেছে। আহা, ফখরাজান নবী, দেখো রসুলকে আহ্বান করা হয় নাই। ওমর ইবনুল খাত্তাবের আওয়াজ যখন নবী শুনতে পেলেন যে ওমর বলতেছে মহিলারা শিশুরা ঘুমিয়ে পড়তেছে, রসুল পাক বের হলেন। ফকালা মা ইয়ান্তাজিরুহা আহাদুন গায়রুকুম মিন আহলিল আরদে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবারা, তোমাদেরকে সুসংবাদ, এই মুহূর্তে নামাজের জন্য অপেক্ষাকারী এশারের নামাজের জন্য তোমরা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। ওলা ইউসাল্লি ইয়াউমাইযিন ইল্লা বিল মদিনাতে, ইল্লা বিল মদিনাতে ওয়া কানু ইউসাল্লুনা আল আদামা ওলা ইউসাল্লি ইয়াউমাইযিন ইল্লা বিল মদিনা। এই মদিনায় পাকের মধ্যে আজকের এই দিন, এই মুহূর্তে এই এশারের নামাজ তোমরা ছাড়া আর কেউ পড়ার মতো নেই। ওকানু ইউসাল্লুনা আল আতামাতা ফিমা বাইনা আন ইয়াগীবা আশ-শাফাকু ইলা সুলুসিল লাইলিল আউয়াল।
ওয়ালা ইউসাল্লি ইয়াউমাইযিন ইল্লা বিল মদিনা, ওয়ালা ইউসাল্লি ইয়াউমাইযিন ইল্লা বিল মদিনা। এশারের নামাজ আসলে তো রসুল পাক মদিনা শরীফে ফরজ হয়েছিল, এশার নামাজ তো মদিনা শরীফে পড়েছেন, এশার নামাজ তো মদিনা শরীফেই শুরু হয়েছে। বলছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতামা রাতের নামাজ পড়তেন, ফিমা বাইনা আন ইয়াগিবা শফকু, শফক মানে না, শফক বলা হয় মগরিবের নামাজের পরে যে লালিটা বা যে সাদাটা, ওলামায়ে কেরাম ফুকায়ে কেরামরা এখানে নিয়ে শফক নিয়ে ইখতিলাফ হয়েছে, কেউ লালিকে শফক বলেছে, কেউ সাদাকে শফক বলেছে। তো বস হার মযহাবের ক্ষেত্রে শফক গায়েব হওয়া পর্যন্ত মগরিবের রক্ত। তো রসুল পাক শফক গায়েব হওয়ার পর থেকে শুরু করে ইলা সুলুসিল লাইলিল আউয়াল, রাত সূর্য ডুবার পর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত রাতকে তিন ভাগ করা হলে প্রথম ভাগকে সুলুসুল লাইল বলা হয়, সুলুসুল আউয়াল, রাতের প্রথম এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশের প্রথম এক তৃতীয়াংশ। তাহলে রাতকে যদি তিন ভাগ করা হয় গুরুবের পর থেকে তুলু পর্যন্ত, তাহলে গুরুবের পর থেকে রাতকে তিন ভাগ করা হলে প্রথম ভাগ পর্যন্ত রসুল পাক শফকের পরে প্রথম রাতের লাস্ট পর্যন্ত রসুল পাক এশার নামাজ পড়তেন। অনেক সময় একটু দেরিয়ে পড়তেন, অনেক সময় অবস্থার কারণে একটু আর্লি পড়তেন এশার নামাজ, এটা বলা হয়েছে। তাহলে এখানে ইমামে বুখারী এই হাদিসটি এখানে নকল করে তিনি তরজুমাতুল বাবুর সাথে মুনাসাবত এটা কায়েম করেছেন যে মহিলারা এশারের নামাজের জন্য মসজিদের মধ্যে যেতেন, কারণ উমর ইবনুল খাত্তাব যে বলছেন নামান নেসাউ ওয়াস সিবিয়ানু, তাহলে বোঝা যাচ্ছে মহিলারাও ঘুমিয়ে পড়তেছে, এটা এশারের নামাজের ব্যাপারে কথা। সুতরাং এশারের নামাজে রাত্রে বিল্লাইল, এটার সাথে ইলাল মাসাজিদে বিল্লাইলে, মসজিদের মধ্যে মহিলারা এশারের নামাজের জন্য উপস্থিত হতেন। ইমাম বুখারী এটাই ইস্তেদলাল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস বয়ান করছিলেন, ইজা ইস্তাযানাকুম নিসাউকুম, হয়তো তোমাদের মহিলাগণ, তোমাদের পরিবারের মহিলাগণ যদি এশারের নামাজে মসজিদে যাওয়ার জন্য, রাতে এশারের নামাজে যাওয়ার জন্য যদি তোমাদের কাছে অনুমতি চায়, তোমরা তাদেরকে অনুমতি দেবে। যদি মহিলারা তোমাদের কাছে মহিলাগণ যদি তোমাদের কাছে অনুমতি চায় যে এশারের নামাজের জন্য মসজিদে যাওয়ার অনুমতি যদি তারা প্রার্থনা করে চায়, তাহলে তাদেরকে তোমরা অনুমতি দেবে। ফাজানু লাহুন্না ইলাল মসজিদ ফাজানু লাহুন্না, রসুল পাক নির্দেশ দিয়েছেন তাদেরকে তোমরা অনুমতি, মসজিদে যাওয়ার জন্য অনুমতি দেবে। তাহলে এটা ওই তর্জমাতুল বাবের সাথে সম্পর্ক হলো রাতে মহিলাগণ মসজিদে যাওয়া প্রসঙ্গে, এটার সাথে সম্পর্কিত কথা, বুঝতে পেরেছ? কিন্তু এখানে একটা কথা আছে, এ হাদিসটি সরার মধ্যে বিশ্লেষণের মধ্যে একটা কথা এসেছে, সেটা হলো এ হাদিসটি হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর যখন বলেছিলেন যে তোমাদের কাছে তোমাদের মহিলাগণ আহালিয়া পরিবার যদি মসজিদে যাওয়ার জন্য, রাত্রে মসজিদে যাওয়ার জন্য অনুমতি চাইলে তোমরা অনুমতি দেবে, একথা আব্দুল্লাহ ইবনে ওমর মজলিসে পড়ার সাথে সাথে ওনার একজন ছেলে, ওনার আব্দুল্লাহ ইবনে ওমরের বেটা, একজন বেটা দাঁড়িয়ে বললেন, ওয়াল্লাহ লা না জানুহুন্না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার একজন বেটা বললেন, আব্বা কখনো আমরা আমাদের মহিলাদেরকে মসজিদে যাওয়ার অনুমতি দেব না। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর যেখানে সরাসরি রসুল পাকের রেফারেন্সে হাদিস বলেছেন, ওনার বেটা এ হাদিসের বিপরীতে বলল আমরা আমাদের মহিলাদেরকে মসজিদে যাওয়ার অনুমতি দেব না। সরাসরি আসলে হাদিসের ব্যাখ্যা চাওয়া দোষ না, কোনো হাদিসের ব্যাখ্যা, কোনো হাদিস যদি বুঝে না আসে এ ব্যাপারে প্রশ্ন করা অপরাধ নয়। হাদিসকে বুঝার জন্য সাহাবায়ে কেরামরাও রসুল পাক থেকে প্রশ্ন করতেন এবং অনেক তাবেঈনরা সাহাবাদের থেকে হাদিস না বুঝলে ক্লিয়ার করার জন্য প্রশ্ন করতেন। কিন্তু এখানে হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের বেটা হাদিস ক্লিয়ার করার জন্য প্রশ্ন না করে বরং রসুল পাকের নির্দেশকে সে নফি করেছেন, সরাসরি আমরা দেব না। তিনি এটা ব্যাখ্যা না করে সরাসরি বলে ফেলেছেন যে আমরা অনুমতি দেব না। একথা বলার কারণে আব্দুল্লাহ ইবনে ওমর মৃত্যু পর্যন্ত ওনার সন্তানের সাথে কথা বলে নাই, শুধু একটি কারণে যে তুমি আমার রসুলের বাণীর মুখালেফ কথা কেন কিভাবে বলেছ। এটা হাদিসের সরার মধ্যে তোমরা পাবে। তো এখানে আখের কথা হলো এই, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে তোমরা হাদিস পড়বে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, মহিলাগণ যখন রসুল পাকের সাথে মসজিদে যাওয়া আসা করছিল, গিয়েছিলেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্যেও এদিক ওদিক উঁকি দেওয়ার অভ্যেস ছিল না, মহিলারাও ফ্যাশন হয়ে ঘর থেকে বের হওয়ার সিস্টেম ছিল না।
সেই এখলাসের সেই পবিত্র সময়ের মধ্যে মহিলাগণ রসুল পাকের পিছনে নামাজ পড়তে যেতেন, যখন মহিলারাও ফ্যাশন হয়ে ঘর থেকে বের হতো না, সাজসজ্জা করে বের হতো না। এবং তখনকার মানুষেরা, সাহাবারাও নবীর সোহবত, নবীর কারণে, নবীর সোহবতের কারণে তাদের মাঝেও তাদের দিলও এত পাক পবিত্র ছিল যে তারা উঁকি মারা এদিক ওদিক দেখার মতো সেই খেয়াল ধারণা তার মাঝে ছিল না সেই মুহূর্তের জন্য। সেই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, খোদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তোমরা পাবে পড়বে। উনি বলেছেন, খোদ আয়েশা সিদ্দিকা বলছেন, এই মুহূর্তে মহিলাদের যে চালচলন, যে ফ্যাশন, যে চরিত্র নিয়ে তারা ঘর থেকে বের হয়, এই সিস্টেম যদি রসুল পাক দেখতেন, খোদ রসুল পাক তাদেরকে ঘর থেকে বের হওয়া নিষেধ করে দিতেন। এই হাদিসগুলো দ্বারা মহিলারা, সাহাবায়ে কেরামরা সরাসরি, যেমন ওমর ইবনুল খাত্তাব খেলাফতের যুগে সরাসরি মহিলাদেরকে মসজিদে আসিও না এটা বলে নাই, কিন্তু উনি হেকমতের ভিতর দিয়ে, হেকমতের মাধ্যমে তাদেরকে মসজিদে না আসে ঘরের মধ্যে নামাজ পড়াকে ভালো, এভাবে তার হেকমতের মাধ্যমে ঘরে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছিলেন, পর্দার ভিতরে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছিলেন। যদিও বা সরাসরি মসজিদে আসা সরাসরি নিষেধ করে নেই। পরে পরে সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, উলামায়ে কেরাম, ইমামগণ এটার উপর এজমা হয়ে গেছে। সেই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবার এজমা হয়ে গেছে যে এই মহিলাদেরকে মসজিদে এই পরিবেশের মধ্যে মসজিদের মধ্যে আসা অনুমতি দেওয়া যাবে না। এটা নিয়ে অনেক কথা আছে, এই হলো কথা। তাহলে এখন বর্তমান সাহাবায়ে কেরামের এজমা, সমস্ত উলামায়ে কেরামের এজমার হলো, যদি সেই পরিবেশ, সে নিরাপদ পরিবেশ কোথাও যদি আছে বলে মনে হয়, তাহলে সেখানে মহিলারা মসজিদে আসলে কোনো দোষ হবে না। কিন্তু এ ধরনের পরিবেশ যদি না হয়, কোনো জায়গা না হয়, তাহলে আমরা তো এ ধরনের পরিবেশ কোথাও দেখছি না। যদি না হয় তাহলে মহিলাগণ এজমার খেলাফ তারা মসজিদে আসার প্রয়োজন নেই, তারা পর্দার ভিতরে নামাজ পড়বেন, এটাই উত্তম। কারণ এজমায়ে সাহাবা এটাও একটা শরীয়তের দলিল। এখন ওই যে বাব যেটা পড়েছেন, বাবু ইন্তেজার নাসে কিয়ামাল ইমামিল আলেম, এটা হলো বাব এখান থেকে আব্বু তোমরা একটু খেয়াল করবে, এখান থেকে বাব, অর্থাৎ নামাজ শেষ হয়ে গেছে, ইমাম সালাম ফিরানোর পরে মুসল্লার মধ্যে অপেক্ষা করা এবং ইমামের কারণে মুক্তদিরাও অপেক্ষা করা প্রসঙ্গে।
তো এখানে লফজ আলেম কেন বলা হয়েছে? যেহেতু আলেমরাই তো মসল্লার মধ্যে অপেক্ষা করবে, প্রয়োজনে মসলা মসাইল বলতে হবে, আলেমরাই তো এটা জানবে, অনুসরণ অনুকরণ তো আলেমেরই করা হয়, সেজন্য লফজ আলেম এখানে অ্যাড করা হয়েছে, এই গুণটি বলা হয়েছে। বিহি কানা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মুহাম্মাদিন, এখানে হাদিসটি পড়ো, হযরত আব্দুল্লাহ ইবনে মুহাম্মদুল মুসান্নদি এটা। ক্বালা হাদ্দাসানা উসমান ইবনে উমর ক্বালা আখবারানা ইউনুস আনিজ জুহরি, ইবনে শিহাব আর কি, ক্বালা হাদ্দাসাতনি, বাবা হ্যাঁ, ক্বালা হাদ্দাসাতনি হিন্দ বিনতু আল হারিস, হিন্দ বিনতুল হারিস ইবাইল হিন্দ বিনতুল হারিস এটা হলো উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সখী অথবা সহচর অথবা ওনার খাদেমা, অথবা উনি ওনার দরবারে আসতেন মসলা মসাইল শিকার জন্য। যেমনিভাবে আগে বলেছি, এই হিন্দ বিনতুল হারিস উনি নবীর অন্যান্য বিবিদের হুজরায় আসতেন, ওনাদের খেদমতের জন্য আসতেন এবং মসলা মসাইল জানার জন্য আসতেন। উনি বলছেন আন্না উম্মু সালামা, হযরত উম্মু সালামা মানে রসুল পাকের বিবি, জৌজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আখবারাতহা, তিনি খবর দিয়েছেন। আখবারাতুর ফাইল জি জৌজুন নবী উম্মু সালামা। তো উনি কি খবর দিয়েছেন? আন্নান নিসা ফি আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন্না ইজা সাল্লামনা মিনাল মাকতুবাতে কুমনা, মহিলারা রসুল পাকের সময়ে নবী যখন পৃথিবীতে নবীর সাথে যখন নামাজ পড়তে আসতেন, তারা নামাজ ফরজ নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে তারা দাঁড়িয়ে যেতেন। মহিলাগণ নামাজ শেষ হওয়া মাত্র সালাম ফিরানোর মাত্র তারা দাঁড়িয়ে যেতেন। ওয়াসাবাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ামান সাল্লা মিনার রিজাল মাশাআল্লাহ, এবং সাবাতা মানে আই রসুল পাক আই মাকাসা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লায় কিন্তু সাবাতা সাবেত থাকতেন, অপেক্ষা করতেন আর কি। এখানে ওয়াসাবাতা রসুলুল্লাহ ফাইল আব্বু, তোমরা দেখতেছো রসুলুল্লাহ সাবাতার ফাইল রসুলুল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লায় অপেক্ষা করতেন। ওয়ামান,
ওয়ামান সাল্লা
হ্যাঁ, ওয়ামান সাল্লা মিনার রেজাল মাশাআল্লাহ, এবং পুরুষরা যারা রসুল পাকের সাথে নামাজ পড়েছেন, রসুল পাকের সাথে তারাও মুসল্লা যেখানে নামাজ পড়েছেন সেখানে অপেক্ষা করতেন আল্লাহর যখন ততক্ষণ হুকুম, অর্থাৎ
যতক্ষণ আল্লাহ চায়।
আল্লাহ চায় যতক্ষণ মাশাআল্লাহ, এটা বরকতান বলা হয়েছে। ফাইদা কামা রসুল ইসলাম কামার রেজাল, যখন রসুল পাক দাঁড়াইতেন মুসল্লা থেকে তখন ওই মানুষরাও মুক্তদিরা পুরুষরাও দাঁড়াইতেন। এটা কেন করতেন? অন্য হাদিসের মধ্যে তোমরা এটা ক্লিয়ার পড়েছ।
সেটা হলো মহিলাগণ যেন মুসল্লা থেকে উঠে রাস্তা দিয়ে বের হয়ে যেন তারা আপন আপন হুজরার মধ্যে যেন ঢুকে যেতে পারে, রাস্তার মধ্যে বা মসজিদের দরজার মধ্যে যেন মহিলা এবং পুরুষের সাথে যেন হুজুম না হয়, আমনাসামনি যেন না হয়। সেজন্য মহিলাদেরকে মসজিদ থেকে বের হয়ে আপন আপন হুজরায় চলে যাওয়া পর্যন্ত রসুল পাক সাহেবা পুরুষ সাহেবাদেরকে নিয়ে মুসল্লায় অপেক্ষা করতেন। এই প্রস্তাব ইমাম বুখারী এটা নিয়ে ইস্তেদলাল করেছেন যে ইমাম আলেম জ্ঞানী ইমামের অনুসরণে মুক্তদিরাও মুসল্লার মধ্যে উজরের কারণে বা বিভিন্ন সবব সরি কিছু কারণে অপেক্ষা করা বৈধতা প্রসঙ্গে, বুঝেছ? به قال حدثنا عبد الله بن مسلمة عن مالك تحويل السند، تحويل السند حاء وحدثنا وبه قال حدثنا عبد الله بن يوسف أخبرني مالك عن يحيى بن سعيد عن عمرة بنت عبد الرحمن، عمرة بنت عبد الرحمن عن عائشة رضي الله تعالى عنها। ইবে আব্দুর রহমান ইবনে আউফ নয়, এটা হলো আব্দুর রহমান ইবনে আসাদ ইবনে জুরারা। এ আমরা হলো বিনতে আব্দুর রহমান মানে আব্দুর রহমান ইবনে আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বেটি আমরা। আমরা বিনতে আব্দুর রহমান বলিতে আব্দুর রহমান ইবনে আউফের বেটি নয়, এটা আব্দুর রহমান ইবনে আসাদ ইবনে জুরারার বেটি আনসারিয়া।
أنصاري.
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন।
فإنه قال إن كان رسول الله صلى الله عليه
ক্বালাত ইন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি সুবাহ। ইন কানা মানে এখানে আই ইন্নাহু কানা, ইন্নাহু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি সুবাহ, রাসূল পাক নিয়মিত ফজরের নামাজ পড়তেন। ফায়ানসারিফুন নিসা, মহিলারা রাসূল পাক নামাজ শেষে সালাম ফিরানোর পরে মহিলাগণ মুসল্লা থেকে ওয়াপস হতেন। মুতালাফিআতিন বিমুরুতিহিন্না, মুরুত মানে তারা তাদের ওড়না, তাদের পর্দা যে চাদর আছে, তাদের চাদরগুলো পরিধান করে মহিলাগণ মসজিদ থেকে বেরিয়ে যেতেন।
বেরোতেন মা ইউরাফনা মিনাল গলসে, মহিলারা এমন সময়ে নামাজ শেষ করে দিতেন রসুল পাক, ওই গলস রসুল পাক অন্ধকার থাকতো, এমন সময়ের মধ্যে রসুল নামাজ শেষ করে দিতেন, তখনও ফজরের অন্ধকার বাকি থাকতো। মহিলারা তাদের চাদর পরিয়ে পর্দা সহকারে আপন আপন হুজরার মধ্যে চলে যাওয়ার সময় থাকতো, সে অন্ধকার থাকতেই রসুল পাক নামাজ শেষ করে দিতেন। এটাই রসুল পাকের সবসময় ফজর নামাজের নিয়ম ছিল। তো এখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুখারী ইস্তেদলাল করেছেন, রসুল পাক মহিলারা তারা চাদর পরে সালামের পরে তাদের মসল্লা থেকে স্থান থেকে উঠে তারা চাদর পরে তাদের ঘরের মধ্যে না যাওয়া পর্যন্ত রসুল পাক অপেক্ষা করতেন এবং রসুল নামাজকেও এমন সময় শেষ করতেন যাতে অন্ধকার থাকতো, মহিলারা যেন সে অন্ধকারের ভিতরে চলে যেতে পারতেন। এটাও তো এক ধরনের পর্দা। দেখো, একটি কথা চিন্তা করলে একটা জিনিস বোঝা যায়, সেটা হলো রসুল পাক এগুলো কেন করেছিলেন? যেহেতু মা বোনদের পর্দার জন্য করেছিলেন, অন্ধকারের ভিতরে মা বোনদের পর্দা। তো এখন বর্তমানে মসজিদ বলো, মসজিদের রোডঘাট বলো, এখনও তো অন্ধকারের কোনো সুযোগ নেই। এখন তো লাইটিং হয়ে গেছে, এখন আলোকিত হয়ে গেছে, দিন আর রাতের মধ্যে কোনো পার্থক্যই নেই। আর সেই যুগের মহিলারা, রসুল পাকের সাহাবীরা, আনসারিয়া, মুহাজিরা যারা ছিলেন, এরা তো মুত্তাকি, অনেক তাকওয়া পরহেজগারের অধিকারী ছিলেন এবং এরা ঘর থেকে ফ্যাশন করে বের হতেন না, নর্মালি শুধু মসজিদের জন্য বের হতেন। এখন বর্তমান যুগে তো সেটা হয় না। সেজন্য অনেক কারণে মহিলাদেরকে মসজিদে যাওয়ার, বনি ইসরায়েলের মহিলারাও মুসা আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলের মহিলারাও মসজিদে আসত, কিন্তু মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে পর্দা করার পরে এরপরে মুসা আলাইহিস সালামের শরীয়তকে যারা যে সমস্ত নবীরা পৃথিবীতে মধ্যে বাস্তবায়ন করেছিলেন, এই নবীগণই মহিলাদেরকে মসজিদ থেকে আসাকে রুখে দিয়েছিলেন। তেমনিভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে অনুমতি দিয়েছেন অবস্থার সেই পরিবেশ ভালো থাকার কারণে। তো আমার নবীর পরে পৃথিবীতে তো কোনো আর নবী আসবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ওলামারাই তো ওলামা উম্মতি কা আম্বিয়া বনি ইসরাইল, এই রওয়ায়াতটি কিতাবের মধ্যে আছে। অথবা ওলামায়ে কেরামরা নবীর এলমের ওয়ারিস, সুতরাং উত্তরসূরি হিসেবে নবীর এলমের ওয়ারিস হিসেবে ওলামারাই তো একমাত্র নবীর এই দায়িত্বগুলো পালন করবে, যেমনিভাবে অন্যান্য নবীদের রসুলদের দায়িত্ব নবীগণ পালন করেছিলেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম হ্যাঁ, সেফের মানে প্রশ্ন তো সেফের, পর্দার কথা। ইল্লত হলো সেফ এবং পর্দা, এটা যদি বিনষ্ট হয় জায়েজ নাই, আর এটা যদি সুরক্ষিত হয় তাহলে তো মসজিদে মহিলারা যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই। কোনো রাস্তা যাওয়ার আসার মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো রকমের কোনো সমস্যা হয়, কোনো ধরনের গুনাহ হয়, কোনো কবিরা গুনাহ, কোনো ধরনের গুনাহ হওয়ার যদি সুযোগ হয় আসে, তাহলে জামাত মসজিদে নামাজ পড়া তো ওয়াজিব। পর্দা করা এবং ইজ্জত রক্ষা করা, ওনার এসমতকে রক্ষা করা, ওনার কি বলে ওনার পবিত্রতা রক্ষা করা, এটা তো ওনার জন্য ফরজ, পর্দা তো ফরজ। তো ফরজ তরক করে ওয়াজিবকে গ্রহণ করার তো কোনো সিস্টেম নাই। মোট ইল্লত হলো পর্দা, ঠিকই আছে, নিরাপদ পর্দা, ইজ্জত সহকারে যদি পর্দা হয়, ইজ্জত সহকারে পর্দানসীন হয়ে যদি নিখুঁতভাবে যদি নামাজ পড়ার সুযোগ থাকে, তাহলে এমনি মসজিদে গিয়ে নামাজ পড়ার অবৈধতার কোনো কিছু নাই, শুধু ইজ্জতের কারণে।